আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখবেন, দেখে এবার কথা বলছেন। আমি ডিউটির কারণে ভিডিও ছাড়তে পারি নাই। পাপ কখন বাপকে ছাড়ে না, ঠিক আছে? এই যে কন্টেন্ট ক্রিয়েটার সাইমন, সাইমন না সাইমন দাঁড়িয়ে লোকটা দেখলে সবাই চিনবেন, সে অনেক প্রতিবাদী ভিডিও বানায়। তারই নিয়েও তৌহিদ আফ্রিদি মারছে, দেখ চিন্তা করছেন, এতদিন মানুষের ভয় কয় নাই। মানুষ আল্লাহ সাইরা দেয়, আল্লাহ সার দেয়, কিন্তু ছাড়ে না সময় এলে। এটা এবারে দিল রাহি যে তত্ত্ব দিল, রাহির সবসময় লোক ভিডিওটা দেখেন, সাইমন কি বলে, সাইমন মিয়া ও কি মাইতে মারছে, ওসি হারুন, আঙ্কেল হারুনের ইয়ে যে
জিনিস আমাকে প্রশ্ন করে যাচ্ছেন, আমি সেটার উত্তর দেওয়ার জন্য শুধু লাইভে আসছি। আমি আড়াইটা বছর চুপ করেছিলাম। আড়াই বছর পরে আমাকে আজকে সকাল থেকে, মানে আজকে সকাল থেকে আমাকে মেসেজ করে এবং আমাকে মেনশন করে ইনবক্সের মধ্যে ইমেল করে পর্যন্ত মানুষ বলছে, সায়েম ভাই আপনার সাথে কি হয়েছে, সেই তৌহিদ আফ্রিদি আড়াই বছর আগে আপনার সাথে কি করছে আপনি সেটা একটু সবার সামনে প্রকাশ করেন। তো আমি বলতে চাই না একরকম, আমাকে ফোর্স করা হচ্ছিল যে ভাই আপনার সাথে কি হয়েছে তাদেরকে বলেছি, ওইটা আপনারা দেখেছেন। অসংখ্য নিউজ চ্যানেলের মধ্যে সেই ভিডিওটা তারা সুন্দর করে উপস্থাপনা করছে, সত্যটা তুলে ধরছে।
শুনছেন কত কষ্ট থেকে কাইন্দা কইতেছে কথা, এত সাহস পায় নাই।
তবে বাংলাদেশের কিছু নামগঠিত তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এই সম্পূর্ণ সিরিয়াস ইস্যুটাকে ফানি ভাবে মানুষের সামনে প্রেজেন্ট করছে। আপনারা দেখেছেন যে এরকম একটা বিষয় যেখানে মানুষকে হার্ট করতেছিল আমার কথাগুলো, সেইখানে গিয়ে তারা এই জিনিসটাকে নিয়ে মজা করছে।
রাহি কি কয় একটু শুনেন, রাহি একটু কি কয়, পড়া ভিডিও ফোন রাহি কি কয়,
যাই হোক, সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, তবে সব বিষয় নিয়ে মজা করতে নেই। বাই the way, তৌহিদ আফ্রিদি সম্পর্কে কে কতটুকু জানেন একটু কমেন্ট করতে থাকেন ভাই। আমার সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল।
সত্যি কথাটা কোনোদিনও ইয়া দেখেন না।
লাস্ট মোমেন্টে তার সাথে যখন আমার কথা হয় তখন তার সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল বা ভালো একটা রিলেশন ছিল। আমাকে সবসময় বলতো যে ভাই তোমার যদি কোনো বিপদ হয় আমাকে বইলো। তো আমি কোনোদিন তার কাছে কোনো সাহায্য এরকম ভাবে চাই নাই বা চাইতে হয় নাই। সো তৌহিদ আফ্রিদি আজকে গর্তে পড়েছে। ওই যে অনেকে বলে হাতি গর্তে পড়লে চামচিকা এসে লাথি মারে, সো বিষয়টা এরকম হয়ে যাচ্ছে একরকম। সো আমার কাছে মনে হচ্ছে যে তৌহিদ আফ্রিদির আজকের এই দিনটা দেখে আমার সেই দিনটা মনে বাধ্য হয়ে পড়তে হবে। সেদিন আমার সাথে যেটা করছে আমি কাউকে বলতে পারি নাই, কাউকে কোনোদিন আমি বলতে পারি নাই, আমাকে কে বলতেও বলে না এরকম ভাবে। সো আজকে যেন এই আড়াই বছর পরে এসে মানুষ আমাকে বলতেছে ভাই যা হইছে তাড়াতাড়ি বলো, এখনই সময় তোমার বলার। তখন আমি চিন্তা করলাম যে এখন কেন, আমি কয়দিন পরেও তো বলতে পারতাম। তবে না, মানুষ আমাকে আজকে বলতে বলবে। আর আজকে বলার পরেই যেন আরো নতুন নতুন অনেক অজানা তথ্য পারতাম। তবে না, মানুষ আমাকে আজকে বলতে বলবে। আর আজকে বলার পরেই যেন আরো নতুন নতুন অনেক অজানা তথ্য আমরা এখন জানতে পারছি যে আসলে তৌহিদ আফ্রিদি কে ছিল। আপনি আমি জানি না ভাই, আমরা সবসময় যাদেরকে অনলাইনের মধ্যে ফেরেশতা হিসাবে দেখি, এরা কি আসলে ফেরেশতা নাকি আজরাইল সেটা আমরা জানি না। আমাদের সমাজে এরকম অসংখ্য অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানবতার ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যারা প্রতিনিয়ত মানুষকে সাহায্য টাহায্য করছে, চাঁদাবাজি করে এসে মানুষকে সাহায্য করে, সে চাঁদাবাজির টাকা দিয়ে। আমার ফেসবুকের প্রতি কোনো মায়া নাই, ইউটিউবের প্রতি কোনো মায়া নাই ভাই। আমাকে দীর্ঘদিন আগেই একরকম ওই ডিবি অফিসের মধ্যে নিয়ে প্রায় দুই ঘন্টা এক ঘন্টার মতো আমাকে আটকে রাখা হয়েছে। তারপর ওইখানে আমার চোখ বন্ধ করে হাতটাকে পিছের মধ্যে বেঁধে আমার সাথে যা করা হয়েছে সেটা আমি এইখানে আপনার মানে বলতে পারবো না ভাই।
কখনোই বুঝাতে পারবো না। এখন ধরেন আপনাকে যদি কেউ আঘাত করে, আপনি বলতে পারবেন সে আমাকে আঘাত করছে, তবে আঘাতের যে ব্যথা, তীব্র যন্ত্রণা, সেটা আপনি কখনো কাউকে বুঝাইতে পারবেন না। আমিও সেই সেম একইভাবে বুঝাইতে পারি।
সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো। সবাই রে তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি। তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই। দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরে আবার একটু ধমক দিতে হইব। কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই। আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই।
গরমের কারণে ভিডিও
তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তৌহিদ আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি কি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা। পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই। তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি।
আর আমরা ক্ষমতা ভাইয়া খারাপ কাজ করি, অত মানুষের মানুষ মনে করি না, অত সামনে দিয়ে ভালো কাজ করি পিছনে খারাপ কাজ করি, এগুলোর একদিন সবাই মানে যে কোনো মানুষের একদিন সামনে আইব মুখোশ। তো তাই বলি ক্ষমতা পাইছেন ভালো কাজে ইউজ করেন, মানুষে ইয়ে করবেন না। আর ভালো মানুষ নিয়ে মারবেন এটা কথা না। আপনি মনে করছেন আপনার কথা আছে না, আল্লাহ সে ছাড় দেয় কিন্তু ছাড়ে না, সময় একবার ধরবো। তো ওইটা আপনি অনেক ভালো কাজ করছে, অনেক মানুষের হেল্প করছে, কিন্তু তার পিছনে যে যে খারাপ কাজ করছে সব ইয়া মানে আজ প্রচার হয়ে গেছে। আর রাহি তার সাক্ষী, রাহি কিন্তু সবসময় তো ওইটার ভিতরে আসছিল, কিন্তু রাহিও বলছে আমার এমন সময় যায় না আমার মারে নাই, সে বলে নাই, ভিডিও দেখছেন। তো এই কারণে বলি ক্ষমতা পাবেন, ক্ষমতা ভালো কাজে ইউজ করবেন, খারাপ কাজে ইউজ করবেন না। আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আমরা কাজের মাঝে ভিডিও বানাইছি ভাই, টাইম নাই, ও তাও কপিল অফিসে আইয়া। ভালো থাকবেন।